শনিবার মোহনপুর মহকুমা আদালত ও সিভিল জজ জুনিয়র ডিভিশনের নবনির্মিত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়েছে। এর উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, এটি মোহনপুরবাসীর জন্য একটি ঐতিহাসিক দিন। জনগণের অধিকার সুরক্ষায় রাজ্য সরকার সর্বদাই অগ্রাধিকার দিয়ে কাজ করছে। আজকের এই দিন সেই প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি আশা প্রকাশ করেন, এই নতুন ভবন ও আদালত পরিচালনার মাধ্যমে সাধারণ মানুষ ন্যায় বিচারে আরও সহজে পৌঁছতে পারবেন। এছাড়া এই প্রকল্প বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শ্রী রতনলাল নাথ। মুখ্যমন্ত্রী জানান, এই উদ্যোগে সমগ্র অঞ্চলের আইনি সেবা আরও কার্যকর হবে এবং বিচার প্রক্রিয়া হবে দ্রুততর।
আমাদের গণতন্ত্র চারটা পিলারের উপর আমাদের বসে আছে আমরা, এর মধ্যে জুডিশিয়ারি তো আছেই। তো সেই জায়গার মধ্যে জুডিশিয়ারি দায়িত্ব কিন্তু কোনো অবস্থায় মানে যদি মনে করে যে আমার দায়িত্ব নেই এই গণতন্ত্রকে বজায় রাখার জন্য, দেশকে ডেভেলপমেন্টের জন্য ওনাদের অনেক দায়িত্ব রয়েছে। আমি আশা করি যেটা আমাদের পার্টনার হিসাবে, আমাদের সরকারের পার্টনার হিসাবে আমরা যেসব চিন্তা ভাবনা করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করছেন বা দিয়েছেন, সেই অনুসারে আমাদের ত্রিপুরাকে বিকশিত ত্রিপুরার দিকে, বিকশিত ভারতের দিকে আমরা কিন্তু কাজ করছি। গতকালও আমরা যে বিকশিত ত্রিপুরার টু থাউজেন্ড ফোর্টি সেভেনে আমরা কোন দিকে যাব তার যে আমরা গাইডলাইন, সেটা গতকাল আমরা কিন্তু ইনোগ্রেশন করেছি।
Are translated to the to reality by the legislature, the executive, and lastly the judiciary in their individual domain. And this dream has got another added wing today in the form of inauguration of this new building. We have achieved another milestone to bring justice delivery system closer to people. This is the latest feather added to the success story of the executive government of the state and the judiciary.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।